হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজ নিয়ে হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি। আমার আজকের রেসিপি হয়েছে মিষ্টি আলু শাক দিয়ে ছোট চিংড়ি রেসিপি। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মিষ্টি আলু শাকটা নিয়েছি আমি, কিন্তু দুইটাটি নিয়েছিলাম আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর নিয়েছি ছোট চিংড়ি। তো এখন চলে আসলাম চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। তো এখন কিন্তু আমি পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিব। তো এরপর কিন্তু এখানে অ্যাড করে দিলাম চিংড়ি মাছগুলো। তো এরপর খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এখন ভাজা হয়ে গেলে এই অবস্থায় দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর কিন্তু খুব ভালো করে আমি মশলার সাথে মাছগুলো ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো ঝাল অনুযায়ী কাঁচামরিচের ফালি কয়েকটা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এরপর কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা। তো তার সাথে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়ো। তো এভাবে যদি কখনো কেউ না খেয়ে থাকেন তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন। এই মিষ্টি আলু শাকে কিন্তু অনেক প্রচুর পরিমাণ আছে ভিটামিন। তো একবার হলেও ট্রাই করে দেখবেন, আর খেতে কিন্তু হয় খুবই সুস্বাদু। তো এইভাবে কিন্তু এখন আমি নেড়ে চেড়ে শাকটাকে কষিয়ে নিলাম খুব ভালো করে। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। তো বন্ধুরা পাঁচ মিনিট পর কিন্তু শাকটা আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এরপর কিন্তু চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।